অল্প বাজেটে কিচেন অর্গানাইজার দিয়ে কিভাবে রান্নাঘর সাজিয়েছি, কোথা থেকে নিয়েছি এবং প্রাইস কেমন ছিল সব কিছুই আজকের ভিডিওতে বলবো। একই সাথে আমার সারাদিনের রান্নাবান্না কাজকর্মগুলো শেয়ার করব, তাই একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন আরেকটা ভ্লগ দেখার জন্য। সবাই কেমন আছেন আজকের ভ্লগে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে সকালে একদম ভিন্ন রকম একটা নাস্তা রেসিপি শেয়ার করছি। আজকে বাবা ছেলের আবদারে খুবই শর্টকাটভাবে থাই স্যুপ রান্না করেছি। পরিমাণ মতো পানি দিয়ে তাতে রেডিমেড যে থাই স্যুপের প্যাকেট ছিল ওটা পুরোটাই দিয়ে দিয়েছি, সাথে একটু cornflour, chilli sauce, tomato sauce, soya sauce সব কিছুই দিয়েছি, আর কিছুটা কাঁচামরিচও দিয়ে দিলাম। এরপর আমার বারান্দার গাছ থেকে কিছুটা লেমন গ্রাসের পাতা এনে দিয়ে দিয়েছি। থাই স্যুপ আপনি যত শর্টকাট ওয়েতেই রান্না করেন না কেন, এই লেমন গ্রাসের পাতাটা দিলে থাই স্যুপের একদম রিয়েল টেস্টটাই পাওয়া যায়। তো সবশেষে আমি একটা ডিম ফেটিয়ে উপর থেকে একটু একটু করে দিয়ে দিচ্ছি, আর এরপর আর কিছুক্ষণ জাল করে নিলেই স্যুপটা রেডি হয়ে যাবে। হাতে সময় না থাকলে এভাবে রেডিমেড স্যুপের প্যাকেট দিয়েই কিন্তু আমি বাসায় স্যুপ রান্না করে ফেলি। আর এটা খুব শর্টকাটে রান্না করলেও খেতে কিন্তু খুবই ভালো লাগে, আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন। তো সকালের নাস্তা আজকে এটাই ছিল আমাদের আয়োজন, এটা দিয়ে সকালের নাস্তাটা করা হয়েছে। প্রতিদিন সকালে ভারী নাস্তা করতে ভালো লাগে না, তাই মাঝে মধ্যে এরকম একটু লাইট বা একটু ভিন্ন রকমের নাস্তাগুলো করলে সেটাও খেতে ভালো লাগে। তো সকালের নাস্তা করা শেষে এবার রান্নাঘরে চলে আসলাম। আর রান্নাঘরে এসে অর্গানাইজারটাকে একটু ক্লিন করে নিচ্ছি, তার সাথে সাথে জারগুলোকেও ক্লিন করে নিচ্ছি। আর কাজ করতে করতে আপনাদের অনেকগুলো প্রশ্নের উত্তর দিব। এই কিচেন অর্গানাইজারটা নিয়ে সবার অনেক প্রশ্ন ছিল, এটা আমি কোথা থেকে নিয়েছি বা এটা কিভাবে আমি রান্নাঘরে সেট করেছি, এটা কিভাবে সাজিয়েছি, সব প্রশ্নের উত্তরগুলোই আপনাদেরকে একে একে দিয়ে দিচ্ছি। এই কিচেন অর্গানাইজারটা আমি দারাজ থেকে নিয়েছিলাম, এটার মূল্য ছিল 1250 টাকা। বর্তমানে দারাজে এটার দাম কত আছে সেটা আমি বলতে পারবো না, আমি প্রায় অনেক দিন আগে 7-8 মাস আগে এটা নিয়েছিলাম। এই অর্গানাইজারগুলো সাধারণত দেয়ালেই সেট করা হয়, তো আমি টাইলসে ড্রিল করে এরপর এই অর্গানাইজারটা সেট করেছি। এরপর এই কর্নার র্যাকগুলো নিয়েও আপনাদের প্রশ্ন ছিল। এই কর্নার র্যাকগুলো আপনারা যে কোনো কুকারিজের দোকানেই পেয়ে যাবেন, আর এগুলো খুবই কম মূল্যের। আমি তো 100-200 প্লাস সব থেকে নিয়েছি মাত্র 100 টাকা করে। তো সেগুলো আমি কিভাবে সেট করেছি সেটাও একটু পরে দেখিয়ে দিব। আর এর ফাঁকে এই অর্গানাইজারটার ফুল লুকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে এরকম ড্রিল করে সেট করে নেওয়ার দুটো অপশন ছিল, এই নিচের দিকে যেরকম অপশন ছিল একইভাবে উপরের দিকেও এই অপশনগুলো ছিল, সেটাই আমি দেয়ালে ড্রিল করে এরপর সেট করে নিয়েছি। আর এখানে আমার বিভিন্ন ধরনের মশলার জার বা অন্যান্য প্রয়োজনীয় জারগুলো দিয়ে আমি এই অর্গানাইজারটা সাজিয়েছি। তো এটা দেওয়ার পর কিন্তু রান্নাঘরের লুকটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আর এভাবে এই যে কিচেন র্যাকের সাথে আমি এই কর্নার র্যাকগুলো সেট করেছি।
আর যেহেতু ভাড়া বাসায় খুব বেশি ড্রিল করতে দেওয়া হয় না, তাই কর্নার র্যাকগুলোর সাথে এভাবে সুতা দিয়ে, একটু শক্ত সুতা দিয়েই আমি বেঁধেছি যাতে পড়ে না যায়। আর দুই পাশেই খুব ভালোভাবে আমি বেঁধে দিয়েছি। এরপর আমার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এই র্যাকগুলোতে সাজিয়ে রেখেছি। আর সত্যিকার অর্থে এই কর্নার র্যাকগুলো রান্নাঘরের লুকটাও যেমন চেঞ্জ করে, একই সাথে অনেক প্রয়োজনে আসে। আর এই যে এখানে সসের বোতলগুলো দেখছেন, এগুলো কিন্তু আমি রিসাইকেল করি, মানে নতুন করে আবার ব্যবহার করি। অল্প অল্প যে জিনিসগুলো আনা হয় সেগুলো আমি এরকম সসের বোতলে রেখে দেই, এটা হাতের কাছেও থাকে, একই সাথে এই কর্নার র্যাকগুলোতে খুব ভালোভাবে রাখা যায়। তো এইভাবেই কিচেন র্যাকগুলো দিয়ে বা অর্গানাইজার দিয়ে আমি রান্নাঘরটাকে সাজিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারাও চাইলে এই আইডিয়াটা ফলো করে নিজের রান্নাঘরটাকে সাজাতে পারেন। কথা বলতে বলতে কিন্তু আমার ভিডিওটা অনেকটাই এগিয়ে গিয়েছে। এরই মধ্যে আমি দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখানে আলু পটল একটু ভাজি করে নিচ্ছি। আর আজকে দুই চুলা একসাথে রান্না বসিয়ে দিয়েছি। ঘরের টুকিটাকি কাজ করতে করতে অনেকটা সময় হয়ে গিয়েছে, তাই একসাথে দুই চুলায় ঝটপট রান্না করে নিব। এখানে সব ধরনের মশলা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আজকে খুবই মজাদার একটা তরকারি রান্না করছি, ট্যাংরা মাছের ঝোল রান্না করব। এর জন্য আমি সব ধরনের মশলা দিয়ে তাতে আগে থেকে ধুয়ে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। আর মশলার সাথে ট্যাংরা মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এ পর্যায়ে আলুগুলো অ্যাড করে দিচ্ছি। সব কিছু একসাথে কষিয়ে এরপর আমি ঝোলের পানিটা অ্যাড করব। এইভাবে কষিয়ে ট্যাংরা মাছ রান্না করলে আমার কাছে খেতে খুব ভালো লাগে। ট্যাংরা মাছের যেহেতু একটা নিজস্ব স্বাদ রয়েছে, তাই না ভেজে এভাবে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। এপাশে ভাজি রান্নাটাও শেষ। আর এবার আমি ঝোলের পানিটা অ্যাড করছি মাছের তরকারিতে। আর তরকারিতে একটু বেশি পরিমাণে ঝোলটাই অ্যাড করেছি, যেহেতু এই ধরনের মাছের তরকারির ঝোলটা খেতেই বেশি ভালো লাগে, তাই একটু বেশি করেই দিয়েছি। আর এখন অনেকটা পরিমাণ টমেটো দিয়ে ঢেকে দিলাম। ভাজি রান্নাটা এইদিকে শেষ। এবার আমি এটা বাটিতে তুলে নিচ্ছি। আজকে বাসায় ধনিয়া পাতা একেবারে কম ছিল, তাই অল্প করেই সব কিছুতে অ্যাড করেছি। আর এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথে যারা আছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর বেশি ভালো লেগে গেলে আমার পেজটিকে ফলো করে দিতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো সব রান্না শেষে এখন অল্প একটু ডাল রান্না করে নিব। তো এই জন্য আমি হাতে মাখিয়ে ডালটা আজকে রান্না করছি। এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি, মরিচ, টমেটো, হলুদ মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে হাতে মাখিয়ে ডালটা বসিয়ে দিলাম। এইদিকে ট্যাংরা মাছের তরকারিটাও হয়ে গিয়েছে, সব কিছু বাটিতে ঢেলে নিচ্ছি। আর আজকে আমার রান্নাবান্নাগুলো শেষ, একই সাথে ভিডিওটাও এখানে শেষ করব। দেখা হয়ে যাবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।